নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেল Suvra Cooking and Vlog। সন্ধ্যেবেলা মা মেয়ে বসেছি, একটু চা মুড়ি খাবো। আর মেয়েকে টিউশন থেকে আনতে গিয়েছিলাম, তো টিউশন থেকে আসার পথে রাস্তার পাশে একটা স্টোর আছে, স্টোরের পাশে দেখছি আলো জ্বলছে। দেখে ভাবলাম কি হচ্ছে, দেখি ছোট্টখাটো একটা মেলা বসেছে। তবে আমার কাছে কিন্তু এই ছোটোখাটো মেলাগুলোই খুব ভালো লাগে। ছোট ছোট জিনিসগুলো সবসময় কিন্তু আবার বড় বড় দোকানে পাওয়া যায় না, আর সেগুলো খুবই বেশি ভালো লাগে এবং আমাদের সাধ্যের মধ্যেও হয়, খুব কস্টলি হয় না জিনিসগুলো, যেগুলো আমরা ইজিলি কিনতে পারি। তাহলে দেখুন, খুব সামান্য একটু জিনিস, তবু খুব ভালো লাগে। কিছু একটা কিনে এনে ঘর পর্যন্ত আনতে পারলে এবং সেটা দিয়ে ঘর সাজাতে পারলে খুব ভালো লাগে। আর আপনাদের আপনাদের সাথে শেয়ার করে তো অবশ্যই আরও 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 অনেক বেশি ভালো লাগে। তাহলে দেখায়, আগে প্রথমেই দেখায় মেয়ের একটা জিনিস। এই দেখুন, এটা কি বল?
নেস্ট,
এটা হচ্ছে নেস্ট, পাখির বাসা।
পাখির বাসা। এখানে ট্রাই কালার আছে, অরেঞ্জ, হোয়াইট, গ্রিন।
এই দেখো বন্ধুরা, ছোট্ট একটা মাটির টব। ওর পাখির বাসাটা ভালো লেগেছে, কিন্তু আমার ভালো লেগেছে এই মাটির টবের ভিতরে এই পাখির ঘোসলাটা আছে বলে, এবং টবের শেপটা খুব সুন্দর, একটু মুখটা চওড়া, আর তার ভিতরে কিন্তু পাকানো পাকানো আবার নারকেলের এই যে জটাগুলো, সেগুলো দেয়া আছে, ছোট ছোট ডিম দেয়া আছে, ছোট্ট ছোট্ট দুটো পাখি। কি কিউট না? ভীষণ ভালো লাগছে। নে হাতে ধর, দেখ কত সুন্দর লাগছে। এবার মাটির জিনিস যখন দেখাচ্ছি বন্ধুরা, দেখে নি। আড্ডা বসবে বরের সাথে চায়ের কাপ নিয়ে। আমি ভীষণ চা প্রিয় একটা মানুষ। মাটির কাপ অনেকদিন আগে কিনেছিলাম, ভেঙেও গেছে, ছিল না, তাই এই কাপ দুটো আনলাম। কাপ দুটো আমি নিয়েছি একশো টাকা দিয়ে। তো কাপ দুটো কেমন লাগছে আপনারা প্লিজ জানাবেন, ভালো লাগছে কিনা। ছোট্ট ছোট্ট দুটো কাপ, সবসময় তো অনেক চা খাওয়া হয় না, কখনো একটু ছোট করেও চা খাওয়া হয়, আর মাঝে মাঝে বেশ বড় কাপে কফি কাপেও চা নিয়ে বসি। তো মনে হলো অনেক দিন পর যখন মাটির কাপ হাতে এসে লেগেছে, তাহলে এরকম ছোটো ছোটো দুটো কাপ নিয়ে নিই। এটা দিয়ে এখনই উদ্বোধন হবে। আর আরও একটা জিনিস, সেটাও মাটির টবের ভেতরে। প্লাস্টিকের তো সবসময় পাওয়া যায়, কিন্তু মাটির জিনিসগুলো আমাকে খুব বেশি করে টানে।
এই দেখুন
উপরে একটা হলুদ ফুল, এখানে একটা কুড়ি, নিচে একটা সাদা ফুল আর ঘাস।
কি সুন্দর ছোট্ট মাটির টব, খুব সুন্দর। আর নিচে এই ঝাউ পাতার মতন গাছ, তারপরে এই বড় বড় পাতা আর এই সাদা ফুল। এই কুঁড়ি আমার ভীষণ প্রিয়, এই কুঁড়ির ডিজাইন। আর একটা হলুদ ফুল। দেখুন তো বন্ধুরা কেমন লাগছে, লাগছে কিনা ভালো। এটা নিয়েছে ফিফটি রুপিস। পাখির ঘোসলাটাও ফিফটি। আর এইখানে আমার মেয়ে নিয়েছে একটা স্কার্ট, এটা নিয়েছে টু ফিফটি। তো ব্ল্যাকের উপরে কাজটা বেশ ভালো লাগলো। নরম কাপড়ের, কটন নয় তবে নরম সিল্ক। এটা নিয়েছে, ধরতো এই দিকটা, এটা নিয়েছে সিক্সটি রুপিস, এই sorry two two hundred fifty. কেমন লাগলো বন্ধুরা? আর একটা ফেভারিট জিনিস আছে, সেটা হচ্ছে আচার। এই আচারও কিন্তু এরকম হঠাৎ করে কোনো মেলা টাইপের আসলে, বিশেষ করে রাজস্থানি মেলাগুলো বসলে সেখান থেকে পাওয়া যায়। আমার ভীষণ প্রিয় আচার, রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগবে। এটা কিন্তু টমেটো, গার্লিক, আদা পেস্ট টাইপের কিছুটা একটা মিক্সড, টমেটো, আদা আর গার্লিক মিক্সড একটা আচার। আমি টেস্ট করে দেখেছি, এটা নতুন ধরনের, আমি কখনো